ভারতের হলিউড বলা হয় কোন শহরকে? কাঁচা ফলের রং সবুজ হয় কেন? ডিমের কুসুমের রং হলুদ হয় কেন? ভারতের ক্যামেরার শহর কাকে বলা হয়? এরকম নতুন নতুন অজানা সব তথ্য পেতে ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের পর্বের প্রথম প্রশ্ন, আপনি কি জানেন ভারতের হলিউড বলা হয় কোন শহরকে? সঠিক উত্তরটি হলো ভারতের হলিউড বলা হয় মুম্বাই শহরটিকে। পরবর্তী প্রশ্ন, আচ্ছা এবারে বলুন তো ভারতের ক্যামেরার শহর কাকে বলা হয়? এখানে সঠিক উত্তরটি হলো ভারতের ক্যামেরার শহর বলা হয় দিল্লি শহরটিকে। পরবর্তী প্রশ্ন, আপনি কি জানেন ইংরেজি বর্ণমালার কোন অক্ষরটা সবথেকে বেশি ব্যবহৃত হয়? সঠিক উত্তরটি হলো ইংরেজি বর্ণমালার অন্যান্য অক্ষরগুলির তুলনায় ই অক্ষরটি সবথেকে বেশি ব্যবহৃত হয়। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন। পরবর্তী প্রশ্ন, আপনি কি বলতে পারবেন কাঁচা ফলের রং সবুজ হয় কেন? কাঁচা ফলের রং সবুজ হয় তার কারণ হলো কাঁচা ফলের খোসাতে ক্লোরোফিল নামক রঞ্জক পদার্থ রয়েছে, যার জন্য কাঁচা ফলের রং সবুজ হয়। পরবর্তী প্রশ্ন, এবারে বলুন তো পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি খেজুরের চাষ করা হয়? এখানে সঠিক উত্তরটি হলো সৌদি আরব দেশটিতে সবথেকে বেশি খেজুরের চাষ করা হয়। পরবর্তী প্রশ্ন, আপনি কি বলতে পারবেন ভারতের কোন সিনেমা প্রথম চীন দেশে মুক্তি পেয়েছিল? এখানে সঠিক উত্তরটি হলো আমির খান অভিনীত লাগান সিনেমাটি চীন দেশে প্রথম মুক্তি পেয়েছিল। পরবর্তী প্রশ্ন, আচ্ছা এবারে বলুন তো পৃথিবীতে মানুষ কোন ভাষায় সবথেকে বেশি কথা বলে? সঠিক উত্তরটি হলো পুরো পৃথিবীতে সবথেকে বেশি কথা বলা হয় ম্যান্ডারিন ভাষায়। পরবর্তী প্রশ্ন, এবারে বলুন তো পৃথিবীতে কোন প্রাণীর সদ্যজাত বাচ্চার ওজন সবথেকে বেশি হয়? সঠিক উত্তরটি হলো নীলতিমি প্রাণীটির সদ্যজাত বাচ্চার ওজন সবথেকে বেশি হয়। পরবর্তী প্রশ্ন, আপনি কি বলতে পারবেন ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি হাতি রয়েছে?
সঠিক উত্তরটি হলো ভারতের কেরল রাজ্যটিতে সবথেকে বেশি হাতি রয়েছে। পরবর্তী প্রশ্ন। আচ্ছা, এবারে বলুন তো কাদের মস্তিষ্কের আকার সবথেকে বড় হয়, ছেলেদের নাকি মেয়েদের? এখানে সঠিক উত্তরটি হলো ছেলেদের মস্তিষ্কের আকার সবথেকে বেশি বড় হয়। আরও ভালো ভালো ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। পরবর্তী প্রশ্ন। আপনি কি বলতে পারবেন ডিমের কুসুমের রং হলুদ হয় কেন? ডিমের কুসুমের রং হলুদ হয় তার কারণ হলো ডিমের কুসুমে রয়েছে ক্যারোটিন নামক রাসায়নিক পদার্থ, যার জন্য ডিমের কুসুমের রং হলুদ হয় এবং এই রাসায়নিক পদার্থটি পরবর্তীতে প্রোটিনে পরিণত হয়ে যায়। পরবর্তী প্রশ্ন। আচ্ছা, এবারে বলুন তো দিন ও রাতের মাঝের সময়টাকে কি বলা হয়? সঠিক উত্তরটি হলো দিন ও রাতের মাঝের সময়টাকে বলা হয় টার্মিনেটর। পরবর্তী প্রশ্ন। এবারে বলুন তো কোন দেশের মানুষেরা সবথেকে কম ঘুমায়? সঠিক উত্তরটি হলো জাপান দেশের মানুষেরা সবথেকে কম ঘুমায়। পরবর্তী প্রশ্ন। আপনি কি জানেন বিড়াল প্রাণীটি কোন রং দেখতে পায় না? সঠিক উত্তরটি হলো বিড়াল প্রাণীটি লাল রং দেখতে পায় না। আজকের পর্বের শেষ প্রশ্ন। আচ্ছা, এবারে বলুন তো পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি কাচ তৈরি করা হয়? সঠিক উত্তরটি হলো চীন দেশে সবথেকে বেশি কাচ তৈরি করা হয়।